2024 শারদোৎসব দুর্গাপুজোর থিমের ঘোষণা দিল রাজ্যের বনেদি ক্লাব ব্লাড মাউথ। এবছর ব্লাড মাউথ ক্লাব ও কেরচৌমোহনী পুজো কমিটির শারদোৎসব দুর্গাপুজোর থিম হতে চলেছে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। মঙ্গলবার ব্লাড মাউথ ক্লাবের দ্বিবার্ষিক সাধারণ সভায় এই সিদ্ধান্ত গৃহীত। মঙ্গলবার 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন। এদিনে অনুষ্ঠিত হল রাজধানী Agartala র বনেদি ব্লাডমাউথ ক্লাবের দ্বিবার্ষিক সাধারণ সভা। এই সাধারণ সভায় 2024 শারদোৎসব দুর্গাপুজোর থিম সর্বসম্মতিক্রমে গৃহীত। এবছর ব্লাডমাউথ ক্লাব ও কেরচৌমোহনী পুজো কমিটির শারদোৎসবের থিম হতে চলেছে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। উল্লেখ্য, ব্লাডমাউথ ক্লাব গত বছর থেকে সিদ্ধান্ত নিয়েছে প্রতি বছর শারদোৎসবে দেশের ও সমাজের যে কোনো একজন বিশিষ্ট সমাজ সংস্কারক কিংবা দেশনায়ক, সর্বোপরি দেশ ও সমাজের মধ্যে বিশেষ অবদান যারা রেখে গেছেন তাদের কর্মধারাকে পাথেয় করে পুজো মণ্ডপ করা হবে। সেই সিদ্ধান্ত অনুযায়ী মঙ্গলবারের দ্বিবার্ষিক সাধারণ সভায় ব্লাডমাউথ ক্লাব এবার শারদোৎসবে নেতাজির আহ্বান সংক্রান্ত তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব শীর্ষক থিমের পুজো করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। গত বছর ক্লাবের থিম ছিল রাজা রামমোহন রায়, এবছর নেতাজি সুভাষচন্দ্র বোস। এই ধরনের থিম কার্যত নতুন প্রজন্মের ছাত্রছাত্রী তথা সমাজের কাছে দেশ গড়ার কারিগরদের কাজকর্ম, তাদের জীবনযাত্রার বিভিন্ন দিক সম্পর্কে সম্যক ধারণা তুলে ধরার মূল উদ্দেশ্য। এই পরিস্থিতিতে নেতাজি সুভাষচন্দ্র বোস সম্পর্কে কোনো অজানা তথ্য যদি প্রমাণ্য দলিল সহকারে কারোর কাছে থাকে, তবে তা 8259999245 এই হোয়াটসঅ্যাপ নম্বর করে নাম পরিচয় সহ সমস্ত তথ্য সরবরাহের ব্যাপারে আহ্বান জানিয়েছে ব্লাডমাউথ ক্লাব কর্তৃপক্ষ। এদিনের বার্ষিক সাধারণ সভায় অন্যান্য আরও একাধিক সিদ্ধান্ত গৃহীত। Bureau report, news Vanguard.